ফিউচারে আমার এখন একটাই স্বপ্ন, যেটা আমি বলবো যে সারা বাংলাদেশেরও স্বপ্ন, সেটা হচ্ছে আমার দেশকে আমি যখন এয়ারপোর্টে যাব, একটা ইন্টারন্যাশনাল কান্ট্রিতে যাব, প্রতিটা মানুষ যেন বাংলাদেশ শোনার সাথে সাথে আলাদা একটা গর্ববোধ করে, বাংলাদেশ থেকে এসছে এই মেয়েটা। আমি আমি আসলে মনে করি সৌন্দর্য জিনিসটা ভেতর থেকে প্রতিফলিত হয়। বিয়েটা আসলে জীবনের একটা অংশ, প্রতিটা মানুষই বিয়ে করলে just part of life and I congratulate her, it's a very beautiful part of life. I wish her the best for the journey. বিয়ে হয়েছে বলে অপরচুনিটি থেমে যাবে পৃথিবীতে এমন কিছু নেই। বিউটি প্যাজেন্ট পুরো বিশ্বে আসলে অনেক পপুলার একটা প্ল্যাটফর্ম। আমরা দেখব যে আমাদের আশেপাশের অনেক দেশই আসলে এই প্ল্যাটফর্মকে ইউজ করে নিজেদের একটা সুনাম সারা বিশ্বে অর্জন করে ফেলেছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ অনেক দিন যাবৎ কিছুটা পিছিয়ে ছিল, তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও আসলে বিউটি প্যাজেন্টের যে সামগ্রিক অ্যাকসেপ্টেন্স অনেক বেড়ে গিয়েছে। এবং আমি আমাদের মিস বাংলাদেশ যখন হয় আমরা খেয়াল করি যে হাজার হাজার মেয়ে অ্যাপ্লাই করে। সো ওটা দিয়ে আমরা বুঝতে পারি যে বিউটি প্যাজেন্টের ব্যাপারে বাংলাদেশের মেয়েরা আসলে অনেক অনেক এক্সাইটেড। অ্যান্ড আমি যদি বলি গ্লোবালি বাংলাদেশের পজিশনটা কেমন, আমি বলবো যে সেটা আসলে গ্র্যাজুয়ালি উন্নত হচ্ছে। এবং এই প্ল্যাটফর্মে কিন্তু শুধুমাত্র নারীর সৌন্দর্যই না, আমাদের দেশ সম্পর্কে সারা বিশ্বের মানুষ জানতে পারছে। বাংলাদেশ যে একটি নাম, এই দেশের পরিচয়, এই দেশের সম্মান, এই ব্যাপারগুলো সম্পর্কে সারা বিশ্বের মানুষ আরও অনেক বেশি জানতে পারছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে beauty pageant is an excellent platform to brand our country. বিয়েটা আসলে জীবনের একটা অংশ, প্রতিটা মানুষই বিয়ে করলে just part of life and I congratulate her, it's a very beautiful part of life. I wish her the best for the journey. R beauty queen মানে কিন্তু সে একটা স্বাভাবিক মানুষই, সেখানে আলাদা করে আসলে বিয়েটার ইম্প্যাক্ট করার কিছু নেই। এক এক একটা বিউটি প্যাজেন্টে এক একটা রুলস থাকে, যেরকম এক একটা ইউনিভার্সিটি অ্যাডমিশনের এক একটা রিকোয়ারমেন্ট থাকে। কোথাও ম্যারিড উইমেনরা পার্টিসিপেট করতে পারে, কোথাও আনম্যারিডরা পারে, কোথাও টোয়েন্টি ফাইভ ইয়ার্সের নিচের মেয়েরা পারে, কোথাও থার্টি আপ মেয়েরা পারে। সো আসলে অনেক অনেক অপরচুনিটি ওয়ার্ল্ডে আছে। বিয়ে হয়েছে বলে অপরচুনিটি থেমে যাবে পৃথিবীতে এমন কিছু নেই। আসলে তার বিয়েটা হঠাৎ করে হয়েছে কিনা সেটাও আমি জানি না, আমি তাকে অতটা ক্লোজলি চিনি না, তবে মানুষ হয়তো হঠাৎ করে জেনেছে। আমার জানা মতে নাইলা নাইম আসলে বিউটি কুইন বা বিউটি সেক্টর, বিউটি প্যাজেন্ট সেক্টরের কেউ না। আর আমার মনে হয় আসলে কারোর সাথে পাল্লা দেওয়ার কিছু নেই। ইন্টারন্যাশনালি একটা সার্টেন স্ট্যান্ডার্ড থাকে এবং যে যার কমফোর্ট অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করে। আমি এই বোল্ড টার্মটার সাথে অনেকটা আমি বলবো যে রিলেট করতে পারি না, কারণ আমি যেমন আজকে শাড়ি পরেছি, কোনো নির্দিষ্ট কারণ ছিল না, ভালো লাগছিল তাই পরেছি। যদি মনে হতো যে একটা ওয়েস্টার্ন আউটফিট পরবো বা একটা গাউন পরবো, পরতাম। পোশাকের মধ্যে বোল্ডনেসের আসলে কিছু নাই। পোশাকটা হচ্ছে এক ধরনের আত্মপ্রকাশ করার মাধ্যম।
আমি আমি আসলে মনে করি সৌন্দর্য জিনিসটা ভেতর থেকে প্রতিফলিত হয়। এখন অলসো আমাকে যে দেখছে তার সৌন্দর্যের ধারণা অনুযায়ী সে আমাকে মার্ক করতে পারে যে সে অনেক সুন্দর বা অনেক সুন্দর না। কারো কারো কাছে মনে হতে পারে আমি খুঁতহীন, অনেক সুন্দর, কারো কাছে মনে হতে পারে এ আবার সুন্দর। সো এটা আসলে beauty lies in the eyes of the beholder. যে এই প্রশ্ন করছে সেই বলতে পারবে আসলে আমি কতটা সুন্দর। I think Mo would be the perfect answer. She is beautiful, she is graceful এবং অনেক প্রজন্ম ধরে আমরা তাকে দেখছি, এখনও she is fit and going. ফিউচারে আমার এখন একটাই স্বপ্ন, যেটা আমি বলবো যে সারা বাংলাদেশেরও স্বপ্ন, সেটা হচ্ছে আমার দেশকে আমি যখন এয়ারপোর্টে যাব, একটা ইন্টারন্যাশনাল কান্ট্রিতে যাব, প্রতিটা মানুষ যেন বাংলাদেশ শোনার সাথে সাথে আলাদা একটা গর্ববোধ করে, বাংলাদেশ থেকে এসছে এই মেয়েটা। এখন পর্যন্ত আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারিনি, এখনও আমার বাংলাদেশকে প্রতিনিয়ত মানুষের কাছে পরিচয় করে দিতে হয়। সো আমার ফিউচার গোলটা সেটাই যে একদিন এই মিস বাংলাদেশ, আমরা যেমন অনেক উন্নত দেশের সৌন্দর্য বা বিউটি কুইনদের নাম শুনে আসলে অনেক গর্ববোধ করি যে ও ওই দেশ থেকে এই বিউটি কুইন আসছে। আমার স্বপ্ন একদিন অন্য দেশেও বাংলাদেশের মিস বাংলাদেশদেরকে সেইভাবে গ্রহণ করা হবে। Thank you.